হ্যাঁ, 7 দিনে পাই 250 টাকা। কচি কচি বারিক করে কাটে, আর এটা চানাচুর, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলা দিয়ে ভর্তা তৈরি করে।
হ্যাঁ, এবং এই বাড়িটা কোম্পানির টাকায় করে দেয়া।
আমরা আজকে এসেছি সিলেটের একটা চা বাগান দেখতে। এটি মালনীছড়া চা বাগান, যেটি 1854 সালে স্থাপিত হয়েছে। সিলেট তথা বাংলাদেশের প্রথম চা বাগান এটি। তো এখানে আজকে আমরা চা বাগান ঘুরে দেখব, চা শ্রমিকদের জীবন ও জীবিকা সম্পর্কে জানার চেষ্টা করব।
চা বাগানে এরকম বড় বড় গাছ থাকে, এই গাছগুলো মেইনলি রাখা হলো যাতে ছায়া লাগে। অনেক সময় বেশি রোদে চায়ের কচি পাতা নষ্ট হয়ে যায়, যে কারণে এরকম গাছ থাকে, বড় বড় গাছ লাগায় রাখে একটু পর পর। এই যে পানি দিচ্ছি চা বাগানে। এদিকে এই মাঝখানটা আবার ফাঁকা, এখানে ধান চাষ হয় সম্ভবত, বা অন্যান্য ফসল হয় নিচু। আর একটা চা বাগান এখানে, এটা মনে হয় ছোট ছোট গাছ এখানে, এটা হয়তো নতুন বাগান হইতে পারে। চা বাগানগুলো হয় এক একটা গাছ প্রায় 100 বছরের উপরেও এদের বয়স থাকে। তো বয়স বেশি হলে চার পাতার উৎপাদন কমে যায়, তখন একটা পর্যায়ে গিয়ে পুরনো গাছগুলো উঠে ফেলে আবার নতুন করে গাছ লাগানো হয়। সো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। প্রোডাকশন ঠিক রাখার জন্য তারা পুরনো গাছকে রিপ্লেস করে নতুন চারা গাছ দিয়ে। আমরা একটা চা বাগানের পাশ দিয়ে যাচ্ছি, একটা মেঠো পথ। এইখানে হয়তো বা এই বাগানের এটা লাস্ট মাথা, এই জন্য এদিক দিয়ে একটু আমরা বাগানের ভিতরে ছিলাম, এখন বাইরে আসছি। এখানে বেড়া দেওয়া আছে, হয়তো বা যাতে গরু ছাগল বা অন্য কোনো কিছু ঢুকতে না পারে, এই জন্য হয়তো বা বেড়া দেয়া, সিকিউরিটি পারপাস হয়তো বা। এইটা সম্ভবত কোনো বাংলো, চা বাগানের ম্যানেজারের বাংলো হইতে পারে উপরে, এই জন্য বেড়া দেয়া থাকতে পারে এখানে। আমরা এখন একটা চা বাগানের ভিতরে একটা দোকানে আসছি, এরা চা বিক্রি করে। এখন চা বিক্রির আগে আমরা চা খাচ্ছি এখানে। এই যে আমার পিছনে চা বানাচ্ছে, এটা বাগানের মেইনলি বাগানের যে শ্রমিক যারা কাজ করে বাগানে, তাদেরই তারা বিক্রি করে। রামচরণ টি স্টল, এটা এই যে দিদি চা বানাচ্ছে, রামচরণ রায়ের ওয়াইফ।
এটার দাম হলো 550 টাকা, আর এটার দাম হলো 550।
এটা গ্রিন টি, গ্রিন টি 550 টাকা, মানে 200 গ্রাম হবে ওইরকম মনে আছে, 250 গ্রাম না?
250 গ্রাম। এটাও 250 গ্রাম।
এটাও 250 গ্রাম, এটাও গ্রিন টি।
এটা কত?
550 টাকা।
একই দাম।
ঠিক আছে। আর এখন যে চা খাইছেন
আর এইটা হলো একটু আগে আমরা যে চাটা খাইলাম সেটা, এটা হলো দুধ চা বা রং চা এগুলো খাওয়ার জন্য না?
সেটা চাও খাইতে পারবেন, রং চাও খাইতে।
এটার প্রাইস কত?
এটার প্যাকেট হলো 225 টাকা, আধা কেজি প্যাকেট।
225 টাকা। কতটুকু আছে? হাফ কেজি, মানে 450 টাকা কেজি। উনি চা বাগানে আগে কাজ করতো, এখন উনি রিটায়ারমেন্টে আছে, কিন্তু রিটায়ারমেন্টে থাকা একটা রিটায়ারমেন্ট ভাতা পাচ্ছে না।
জি।
কত টাকা বললেন আপনি পান
7 দিনে পাই 250 টাকা, 2.5 কেজি চাউল পাই।
রিটায়ারমেন্ট বেনিফিট?
আর আমরা যদি সরকারে কোনো ভাতা দেই এটাও পাই।
আপনি কি কাজ করেন এখন? মানে এটা ভাতাটা কি জন্য দেয়? কোনো কাজ করেন নাকি কোনো?
না, কোনো কাজ করি না,
এটা আপনি কতদিন পাবেন এই ভাতাটা?
যতদিন বাঁচে থাকবো।
মানে সারা জীবন আপনার মৃত্যুর আগ পর্যন্ত এটাই পেয়ে যাবেন, এরকম একটা ভাতা পাবেন।
হ্যাঁ, পেয়ে যাব।
আচ্ছা, আর যারা রেগুলার এখন কাজ করে তাদের কত হাজিরা কত এখন?
তাদের হাজিরা 170 টাকা।
ডেইলি 170 টাকা পাবে।
জি।
আর এর বাইরে কি তাদের
3.5 কেজি রেশন পায়। কেজি হইল 2 টাকা 20 পয়সা
কি এটা চাল?
চাল,
ও 2 টাকা
2 টাকা 20 পয়সা।
এক কেজি চালের দাম, রেশনের দাম এভাবে দেয় কোম্পানি দেয়, মানে জাস্ট এটা ভর্তুকি মূল্য দিচ্ছে 2 টাকা 20 পয়সা কেজি, এতে চাল পাচ্ছে সপ্তাহে 3.5 কেজি।
জি, এটা কোম্পানি দেয় আমাদের। হ্যাঁ জি।
আর কি দেয়? তেল দেয়?
তেল লাই দেয় না, চা না এগুলা দেয় না।
শুধু চাল, ডাল তেল অন্য কিছু দেয় না, শুধু চাল দেবে।
হ্যাঁ, চা পাতা দিয়ে আমাদের যারা মহিলাগুলা ওনারা আস্তা দিন কাজ করে না, 12টা 1টার সময় পাতা ওজন দিয়ে ওনারা খাইতে বসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই সময় কচি কচি এই যে এগুলাকে বারিক করে কাটে, আর এটাতে চানাচুর, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলা দিয়ে তা তৈরি করে।
কচি পাতাগুলা। হ্যাঁ, আচ্ছা, কেমন মজা এটা?
এটা কাঁচা, এটা খাইতে একটু স্বাদ লাগে।
কেমন মজা এটা? আর যখন চা পাতা তুলে তখন কচি পাতা দিয়ে কুচি কুচি করে কেটে এটা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে একটা ভর্তা তৈরি করে।
হ্যাঁ জি,
আপনি খেয়েছেন কখন এটা?
হ্যাঁ খাই।
আর অন্য কিছু তৈরি করা হয় চা পাতা দিয়ে?
না কোনোটা জানি
এখানে দেখেন কিছু ছবিও দেওয়া আছে, মালনীছড়া, রাতারগুল। সো আমাদের প্ল্যান ছিল আজকে আমরা সাদা পাথর যাব, এই যে সাদা পাথর। তো ভার্চুয়ালি এই চা বাগানের ভিতর বসে বসে মাধবকুণ্ড, সাদা পাথর, রাতারগুল, তারপর হলো চা বাগান তো আছে, এগুলো সব দেখে ফেলা যায় আর কি।
হয়তো কলমের সিজনে কলম শেষ হয়ে গেছে, এখন ড্রেনে কাজ করা লাগে। এরপরে মনে করো এরপর গাছে সার দেওয়া লাগে, পাতা তোলাও লাগে, অনেক কিছু।
গাছে সার কখন দেন? বছরে কয়বার দিতে হয়?
এই মেঘ বৃষ্টি পড়লে।
বছরে মনে করো বৃষ্টির সময় দেওয়া লাগে, সার দিতে হবে।
বৃষ্টি পড়লে সার দিতে হবে।
মনে করো এক এক সেকশনে মনে করো দুবার করে।
হ্যাঁ, 1854 সালে।
1854 সাল
কিন্তু 1854 সালে যে গাছটা ছিল সেই গাছটা এখন আর নাই, আছে?
আছে তো,
আসে কিছু, আসে কিছু নাই, এগুলো আবার নাই, এগুলো নতুন।
ওই যে ওই যে ওই যে।
ওই 1854 সালের গাছও আছে এখন।
হ্যাঁ,
হ্যাঁ, গাছ আছে।
হুম,
এগুলা কিন্তু নতুন, এগুলা যদি পোকে না ধরে গাছ তাহলে, আর পোকে যদি ধরে তাহলে সব
এগুলো নতুন বাগান। হ্যাঁ, মানে গাছ যদি ভালো থাকে তাহলে প্রোডাকশন ঠিক হবে।
আর
পটাশিয়াম ঠিক
অনেক সময় গাছে গাছে পোকা ধরে।
যেটা মরে যায়,
পোকা ধরে। হ্যাঁ,
যেটা মরে যায়।
আমি এখানে যখন ছিলাম সিলেট থেকে, আমি একটা গাছ নিয়ে গেছিলাম। এই যে ধরনের গাছটা যখন থাকে, এই গাছটা কেটে ফেলে টি টেবিল বানানোর জন্য, রাইট?
ও টিটেগুলো।
আমার বাড়িতে এখনো আছে। এই যে দেখেন, এই গাছটা টি টেবিল বানানোর জন্য কি করবে, এটা এই গাছটা একদম গুড় থেকে কেটে ফেলবে, কেটে ওইটা সমান করে দিবে, আর এই উপরে যে ডালগুলো আছে এটা সমান করে কাটবে, মানে এটা জাস্ট উল্টা করে দিবে, এটা হয়ে যাবে পা, আর ওইটার সাথে গাছটা অ্যাড করা হবে। এইভাবেই টি মানে বড় বড় বয়স্ক গাছগুলো দিয়ে টি টেবিল বানানো হয়। খুবই নিরিবিলি এই ধরনের বাড়ি, একটা সবগুলো ইন্ডিভিজুয়াল বাড়ি, মানে একটা বাড়ির সাথে আর একটা গেট টেট সব কিছু আছে। দেখেন খুবই সিমসাম এবং খুব সুন্দর। এবং এই বাড়িটা কোম্পানির টাকায় করে দেয়া হচ্ছে। দুই রুমের একটা বাসা, ভালোই নেই, আমি ভিতরে ঢুকছি না কারণ, এবং খুব পরিষ্কার, প্রাইভেসির ব্যাপার আছে, এই জন্য কারো বাসায় ঢোকাটা ঘরে ঢুকছি না। বাট আমি দেখতে পাচ্ছি টেলিভিশন বা অন্য যা কিছু থাকা দরকার ওনাদের সব কিছুই মোটামুটি আছে। আর এদিকে বাথরুম টাথরুম আছে। আর এই পাটটা দোকান যে করছে সেটা নিজেরা করে নিয়েছে এটা দোকান। এবং দেখেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর চা বাগানের মাঝখানে বাড়ি তো একদম নিরিবিলি। উপরে একটা বাড়ি আছে, এটা হয়তো পাহাড়ের উপরে, দেখেন এই সাইডটা পাহাড়, এই পাহাড়ের উপরে একটা বাড়ি আছে। এই বাঁশঝাড়, গাছপালা এবং বাগানের ভিতরে খুব নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা বাড়ি। এই যখন আমরা আসছি এখানে বাগানে একটু ফটো সেশন হবে, ফটো তুলবো, ফটো সেশন করে চলে যাবো। আমরা অনেক বাগানে ঘুরলাম, চা বাগানে চাটা খাইলাম, চা খাওয়া শেষ, দেখা শেষ। দেখেন এটাই যে বাগানের মাঝখান দিয়ে গেল রাস্তা। আপনারা যে টিভিতে বা বিভিন্ন জায়গায় চা বাগান দেখেন, চা বাগানে যে একদম ঢেউ খেলানো চা বাগান, এইটা সেই চা বাগান।